আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা স্ক্রিনে যে ক্রিমটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Lorix cream, আর এটার উপাদান হলো পারমিথিন বিপি ফাইভ পার্সেন্ট। আর এই ক্রিমটি বাজারজাত করছে Opsonin pharma limited. Lorix cream খোস পাসরা স্কেবিক জাতীয় চুলকানির ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটি ক্রিম। তবে এই ক্রিমটি সঠিকভাবে ব্যবহার না করার কারণে অনেকে এই ক্রিমটি দশ বারো ব্যবহার করছেন, তারপর কিন্তু রোগ ভালো হয় না। কারণ একটাই, কারণ সঠিকভাবে এটার যে নিয়ম আছে ওই নিয়মতান্ত্রিকভাবে ব্যবহার করা হচ্ছে না, যার কারণে মানুষ এই ক্রিমটি দেওয়ার পরও রোগ ভালো হচ্ছে না। তা আজকের ভিডিওতে আমি এই ক্রিমটি দেওয়ার সঠিক নিয়মটা তুলে ধরবো ইনশাল্লাহ, যাতে করে মানুষ একবার দিলে রোগ পুরোপুরি সেরে যায় ইনশাল্লাহ। তো ভিডিওটি শুরু করব, তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এই ধরনের স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে চান তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে স্বাস্থ্য বিষয়ক তথ্যমূলক ভিডিও আপলোড দেওয়া হয় যা মানুষের কল্যাণে অনেক কাজে লাগবে। চলুন মূল আলোচনায় আসি। Lorix cream কেমনে ব্যবহার করবে? তবে ব্যবহার করার আগে আমরা যে কাজটি করতে হবে সেটা হলো আপনার ঘরের যত সদস্য আছে প্রত্যেকটা সদস্যের জামা কাপড় যেগুলো সচরাচর ব্যবহার করা হয়, যেমন অনেক কাপড় আছে যেগুলো আলমারিতে থাকে, আপনার বিয়ে বাড়িতে যাওয়ার সময় কোথাও ঘুরতে যাওয়ার সময় পরানো হয়, ওগুলো না, যেগুলো সচরাচর সবসময় পরেন ওই কাপড় চোপড়গুলা প্রত্যেকটা সদস্যের গরম পানি দিয়ে সাবান দিয়ে ডিটারজেন্ট পাউডার দিয়ে ভালো মতন ধুয়ে রোদে শুকাইতে হবে। শুকানোর পর একদিন সবাই প্রত্যেকটা সদস্য গোসল করবেন সাবান দিয়ে। ঘরে যদি পাঁচজন থাকে পুরো পাঁচজনই একসাথে গোসল করবেন। গোসল টোসল করে শরীর শুকিয়ে যাবে। ওই দিন রাত্রে যেদিনকে গোসল করবেন ওই দিন রাত্রে ঘুমানোর এক আগ মুহূর্তে, যেমন আপনারা বাটটাত খাওয়া শেষ, প্রস্রাব পায়খানা শেষ, এই মুহূর্তে আর আপনাদের হাতে পানি লাগবে না, এমন সময় আপনারা ঘুমায় যাওয়ার আগ মুহূর্তে এই Lorix ক্রিমটি বড় ছোটো সকলে ব্যবহার করবেন। কেমনে ব্যবহার করবেন? যারা বড় মানুষ আছেন তারা এই পুরো ক্রিমটি একসাথে ব্যবহার করবেন, একজনের জন্য একটি ক্রিম। আর এক থেকে পাঁচ পাঁচ থেকে বারো বছর পর্যন্ত তাদের জন্য একটা ক্রিমের অর্ধেক, আর এক থেকে পাঁচ বছরের জন্য একটা ক্রিমের চার ভাগের এক ভাগ, আর ছোটো বাচ্চা যারা আছে দুই মাস থেকে এক বছর পর্যন্ত দুই তাদেররা আষ্ট ভাগের এক ব্যাগ ক্রিমটি লাগাবেন। কীভাবে লাগাবেন? চোখ এবং মুখ এই দুইটা ছাড়া পুরো শরীরে, রানের চিপা চুপা, বগলের চিপা চুপা, আঙ্গুলের চিপা চুপা, এমন কোনো জায়গা বাদ নাই, সমস্ত জায়গায় ক্রিমটি লাগাবেন। তবে যদি এক বিন্দু পরিমাণে একটা পয়সা সমান যদি জায়গা আপনি বাদ রাখেন তাহলে আসলে ক্রিমটির না দেওয়াই ভালো, কারণ যদি একটু বিন্দু পরিমাণ ফাঁকা জায়গা থেকে যায় তাহলে আপনার রোগটি ভালো হবে না। এই জিনিসটি বারবার মনে রাখবেন। আর রাত্রেবেলা কোনো কারণবশত যদি আপনার টয়লেটের কারণে আপনার হাত ধুইতে হয় তাহলে হাত ধোয়ার পর আবার কিন্তু এই ক্রিমটি হাতের মধ্যে লাগিয়ে তারপরে ঘুমাবেন। আর বাচ্চাদের ঘাড়ে এবং মাথাও লাগিয়ে দিবেন, কিন্তু বড় মানুষের ঘাড়ে মাথা লাগানোর প্রয়োজন নাই, তবে চোখ এবং মুখটা খেয়াল রাখবেন। আর এছাড়া যারা স্তন্য দান করেন মায়েরা, তারা স্তনের বোটার মধ্যে লাগাবেন না, কারণ এতে করে বাচ্চার মুখে যাওয়ার সম্ভাবনা আছে। তবে একটা বুদ্ধি আপনারা যদি মানেন, সেটা হলো দুইটি স্তনের মধ্যে একটা স্তনে লাগাবেন আর একটা বাদ রাখবেন, যাতে করে ওই স্তনের দুধ রাত্রে ভরে খাওয়ানো যেতে পারে। আর দিনের বেলায় যেই স্তনটা বাদ রয়েছে ওই স্তনটা আপনি লাগাবেন, আর রাত্রে যে স্তনে দিয়েছেন ওটা পরিষ্কার করে ধুয়ে নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, এইভাবে ক্রিমটা একাধারা আট থেকে বারো ঘন্টা রেখে দিবেন। তারপর সকালবেলা আপনারা সবাই গোসল করে ফেলবেন, সাবান দিয়ে কুসুম গরম পানি দিয়ে গোসল করতে পারলে আরও ভালো। এইভাবে যদি সবাই একসাথে, যেমন ঘরের অনেক সদস্যরা আছে যে তারা বলবে যে আমাদের তো চুলকানি না, আমরা দিব না। আসলে যাদের চুলকানি নাই তারও দিতে হবে, এক ঘরে যারা বসবাস করে প্রত্যেকেরই দিতে হবে। সুতরাং কেউ বাদ দেওয়া যাবে না, বাদ দিলেই মনে করবেন এই রোগটা পুরোপুরি সারবে না। তো এভাবে দেওয়ার পর আশা করি ভালো হয়ে যাবে। তারপরেও যদি আপনাদের কিছুটা চুলকানি থেকে যায় তাহলে এক সপ্তাহ পর আবার দিবেন। এভাবে তিন সপ্তাহ অন্তত দিবেন, অর্থাৎ সপ্তাহে একবার, ইনশাল্লাহ এটা নির্মূল হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আপনার এই খোসপাসরা বিষয়ক যদি আরও কিছু জানার থাকে আপনি কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আপনার চুলকানোর জন্য একটা ট্যাবলেট খেতে পারেন, যেমন আটিকা পঁচিশ পাওয়ার ট্যাবলেটটা খেতে পারেন। এটা বাচ্চাদের সিরাপ পাওয়া যায়, তবে এটা খাইলে এটা ঘুম ঘুম ভাব হবে, এটা একটু জানিয়ে রাখলাম। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনার উপকার এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের স্বাস্থ্য বিষয়ক তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।